আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমার একটা ছোট্ট দোকান দিয়েছি বিলচাপড়া বাজারে। বিলচাপড়া বাজারে আমরা আজকে একটা নতুন একটা দোকান দিয়ে বসছি, মুনাহারি দোকান। দোকানের ভিতরে সুন্দর সুন্দর মাল এনে ভর্তি করেছি। দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল এনেছি, চিপস থেকে শুরু করে বিভিন্ন রকমের লাড্ডু, এবং দেখতে পাচ্ছেন যে লাড্ডু আনছি, আপনারা এসে আমার দোকানে এসে খাবেন। এবং আরও চিপস এনেছি, চিপসের পাশাপাশি বিড়ি, সিগারেট, পান, আরও বিভিন্ন ধরনের জিনিস মালামাল আমি এনেছি আমার এই ছোট্ট দোকানে। এই যে আপনাদের জন্য আপনাদের জন্য যে মুয়া আনছি, মুয়া আহেরা আপনারা আমার দোকানে আহেরা খাওয়াইন। সুন্দর সুন্দর মুয়া, মাত্র পাঁচ টাকা দাম। আপনারা এসে হেরা বিলচাপড়া বাজার আইবেন, বাজারে হেরা সজীবের দোকান করবেন, সজীবের দোকান একবারে কোনার কোনার দোকানের ডাই আমার দোকান। এসে হেরা দেখবেন সুন্দর সুন্দর মাল আনছি, চিপস আনছি, বাচ্চাদের জন্য খেলার জন্য বনবনি আনছি। এটা হলো আমার ছোট্ট দোকান, আপনারা হেরা আমার দোকানে হেরা কিছু কিনা খাইয়া যাবেন। আপনাদের সকলকে দাওয়াত রইল, আপনারা এসে আমার এই ছোট্ট দোকান ভিজিট করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপাতত কিছু মাল এনেছি, কম করেই মাল এনেছি, তারপর পরবর্তীতে আর পরবর্তীতে বেশি বেশি মাল আনবো। আর আমার দোকানে বড়া, পেঁয়াজি, তারপরে গুলগুলি, সিঙ্গারা সব বেচা কিনে হবে। আস্তে আস্তে আপনারা সবাই আসবেন, ঘুরে ফিরে যাবেন। আসসালামু আলাইকুম।